আমরা বিশ্বাস করি রাষ্ট্রের সুসংহতের জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্য গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প একটি কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না আমরা আগে দেখেছি বাইশ জন মিলে একসাথে মিলে গোল দিয়েছে সহ সরকারি দলের পক্ষ হয়ে কাজ করেছে আমরা চাই খেলার নিয়ম পরিবর্তন করতে হবে খেলাকে গ্রহণযোগ্য করে তুলতে হবে পেনাল্টিকে পেনাল্টির মধ্য দিয়ে গোল দেওয়াকে বিবেচনা করা যাবে না পেনাল্টি যারা দিবে তাদেরকে রেড কার্ড দেখাতে হবে আমরা দেখতে পাচ্ছি এখন অনেক রাজনৈতিক দল পেনাল্টির পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে রেফারির পক্ষে রেফারি যেন মাঠে খেলতে পারে সেটির পক্ষে কথা বলছে সেটির জন্য আমাদের নির্বাচন কমিশনের পুনর্গঠন প্রয়োজন সেটির জন্য আমাদের খেলাকে সবার উপযোগী করে গলা তুলে প্রয়োজন প্রিয় পক্ষবাজারবাসী আপনাদেরকে সচেতন থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমরা একসাথে লড়াই করতে হবে এখানের মৎস্য সাচীদের লবণ চাষীদের যে ন্যায্য হিসা সেগুলোকে নিশ্চিত করতে হবে আমাদের ব্লু ইকোনমির জন্য আমাদের এই বঙ্গোপসাগরের আমাদের যে ভূমিকা সেই ভূমিকাকে স্বীকৃতি দিতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ হিমালয় থেকে বঙ্গোপসাগর এবং সেটির জন্য আমাদের গঠনমূলক আমাদের কার্যক্রম অব্যাহত রাখতে হবে প্রিয় কক্সিস একই সাথে সাথে আমাদের সমস্যা এবং সম্ভাবনার দিকে যেমন নজর দিতে হবে একই সাথে সাথে আমাদের যে পতিত রাষ্ট্র ব্যবস্থাকে যে নষ্ট করেছে আমাদের খুনি হাসিনার দিকেও আমাদের নজর রাখতে হবে আপনারা দেখছেন আমরা আগে দেখেছি নির্বাচনের মধ্যে মোদীকে উৎখাত করা গিয়েছে এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে ইহবের বিরুদ্ধে প্রিয় আপনাদের বিরুদ্ধে আরো সমস্যা রয়েছে নোবেলের খুনি শেখ হাসিনা বাংলাদেশে রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল অবশ্যই বঙ্গোপসাগরকে প্রাধান্য দিয়েই পরবর্তী বাংলাদেশকে ভাবতে হবে প্রিয় বাজারবাসী আপনাদের যেমন অপার সম্ভাবনা রয়েছে ঠিক একইভাবে অনেক সমস্যাও রয়েছে তার মধ্যে একটা প্রধান সমস্যা ছিল ট্যাবলেট বদি আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন